অন্তত এই হাদিসটা নিয়ে বাসায় যাওয়ার চেষ্টা করেন। সুনান আবু দাউদের মধ্যে 4725, 4800 নম্বর হাদিস, 4800 নম্বর হাদিস, সুনান আবু দাউদের মধ্যে যে হাদিসটা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একেবারে তিনটি কথা বলেছেন। হাদিসের মধ্যে তিনটি কথা এসেছে। এক নম্বর, আনা যাঈমু বিবাইতিন রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের মতামত সঠিক হওয়া সত্ত্বেও, নিজের মতটা প্রমাণ দলিলের ভিত্তিতে সঠিক হওয়া সত্ত্বেও যে ব্যক্তি বিতর্ককে পরিহার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে বলছেন যে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের বেষ্টনীর মধ্যে তার জন্য একটা প্রাসাদ নির্মাণের নিশ্চয়তা প্রদান করেছেন। সুবহানাল্লাহ। কি হলে? অর্থাৎ আপনি এমন একটা কথা জানেন যে কথাটার মাধ্যমে সমাজে যদি এখন বলেন তাহলে ফিতনা সৃষ্টি হবে, কিন্তু তার মানে এই না যে এই কথাটা বললে ফিতনা সৃষ্টি হবে মানে আমার দলের পক্ষের লোকের ফিতনা সৃষ্টি হবে, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে যদি এটা করেন তাহলে জুলুম করবেন আপনি, মানে এটা সমাজের বৃহৎ কল্যাণের স্বার্থে। আপনি যদি না বোঝেন, যে কোনো একজন আলেমের ধারস্থ হন যে এই সঠিক কথাটা আমি জানি, এটা যদি বলি এটাকে আমাদের সমাজের জন্য কল্যাণ হবে না কল্যাণ হবে, কিন্তু আমরা এর পিছনে নাই। আমরা হচ্ছে যতটুকু জানি তার সাথে আরো একটু জোড়াতালি দিয়ে সেই কথাটাকে সমাজে বলে কয়েকজন মানুষ জড়ো করে যদি একটা বিতর্ক করে দিতে পারি, তাহলে আমি মনে করি এই দেখ আমি বীর, আমি এই মজলিসে, আমি এই সমাবেশে সঠিক কথাটা বলতে পেরেছি। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান, যে ব্যক্তি নিজে হক হওয়ার পরেও সমাজের বিশদ ফিতনা ফাসাদ হবে বলে সেই বিষয়টাকে স্বাভাবিক অবস্থায় রেখেছে, তাহলে তার জন্য জান্নাতের বেষ্টনীর মধ্যে একটা জান্নাত আল্লাহ তাআলা নির্মাণ, প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু তার মানে এই না যে আপনি মিথ্যা আশ্রয় নিয়ে মিথ্যাকে সমাজে বাস্তবায়ন করতে গিয়ে আপনি বুঝাতে যাবেন সমাজে কি হয় না, ফিতনা না হয়, এরকম বিষয়টা নয়। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর কথা হচ্ছে ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাযিহান। এটা আমরা যে কেউ চাইলে পারি, কিন্তু আমরা এটা করি না। আমরা যে কারো মাধ্যমে এটা সম্ভব, কিন্তু আমরা এটা করি না। সেটা কি? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যস্থল অবস্থানের মধ্যে একটা প্রাসাদ নির্মাণের নিশ্চয়তা প্রদান করেছেন। সেই ব্যক্তিকে লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাযিহান, যে ব্যক্তি মানুষকে হাসানোর ছলেও, দুষ্টামির ছলেও মানুষের সাথে মিথ্যা কথা বলে না, যে মানুষকে হাসানোর জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে আকর্ষণ করার জন্য যে ব্যক্তি মিথ্যা কথা ছেড়ে দিবে, এই একটা সৎ কাজ যে করতে পারবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাতের মধ্যস্থল অবস্থানে আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাতের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ, জান্নাতের প্রাসাদের ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, আমার মূল কথা হচ্ছে এই হাদিস থেকে যে কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বরে বলেছেন, কত চমৎকার, কত গুরুত্বপূর্ণ, কত মহত্বপূর্ণ এবং কত মর্যাদান্বিত এবং কত হীরার টুকরায় লিখে রাখার মতো কথা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া বিবাইতিন ফিল আ'লাইল জান্নাহ, যে আমি তো ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটা প্রাসাদের নিশ্চয়তা দিচ্ছি, আমি তো ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ মাকামে, সর্বোচ্চ স্থানে একটা প্রাসাদের নিশ্চয়তা দিচ্ছি, লিমান হুসনুল খুলুক, যার মধ্যে সদাচরণ, নম্র আচরণ, উত্তম আচরণ রয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।